শিক্ষক দিবস উপলক্ষে একটি অসাধারণ কবিতা লিখেছেন আমাদের সকলের প্রিয় কবি সুজান মিঠি। কবিতা অধিনায়ক। সর্বপল্লী রাধাকৃষ্ণনের ছবিতে মাল্যদান করে শিক্ষক সামনে দাঁড়ানো সারির শেষ ছেলেটাকে ডেকে নিলেন, যে কখনো ক্লাসে পড়া বলেনি। এসো, আমার চোখে চোখ রাখো, কি দেখতে পাচ্ছ? মাস্টারমশাই জিজ্ঞেস করলেন। ছেলেটা চোখে চোখ রেখে উত্তর দিল, নিজেকে মাস্টারমশাই। এবার আমার থেকে পিছন করে দূরে তাকাও, কি দেখতে পাচ্ছ? বিশায়তন বটবৃক্ষ মাস্টারমশাই। বেশ, এবার নিচে তাকাও। পায়ের নিচে মাটি মাস্টারমশাই। এবার মাটিতে পা রেখেই ঊর্ধ্বে তাকাও। মস্ত আকাশ মাস্টারমশাই। তুমি কি উড়ছ? না মাস্টারমশাই, আমার পা মাটি ছুঁয়ে আছে। তুমি কি আকাশ ছুঁতে পারছো দৃষ্টিতে? হ্যাঁ, পারছি মাস্টারমশাই। আমি দৃষ্টিতে সূর্যকেও ছুঁতে পারছি, কিন্তু আমার চোখ ঝলসে যেতে চাইছে। আমি কি চোখ বুজে আকাশ দেখব মাস্টারমশাই? পারবে তো? নিশ্চয় পারবো। আপনার চোখে নিজেকে দেখেছি যে। মাস্টার মশাই, আমি চোখ বুজেও আকাশ দেখতে পাচ্ছি। এবার যাও, শিক্ষকের মূর্তিতে প্রণাম করো, তোমার শিক্ষা সম্পন্ন হয়েছে। এ কি, আগে আমাকে কেন করছো প্রণাম? ওই যে আকাশ, সবার প্রথম আপনার চোখেই দেখলাম মাস্টার মশাই।
এসো প্রার্থনা করি।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
আমার এই আবৃত্তি পাঠ আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।